হ্যালো বন্ধুরা, GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, মানে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো পয়েন্ট হিসাবেই বলবো, 5টা পয়েন্ট থাকবে এই বিষয়টাতে। বিষয়টা হচ্ছে, এই জীবন থেকে আমাদের 5টা জিনিস বাদ দিতে হবে। আর 5টা জিনিস যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের জীবনের গতি অনেকটাই বেড়ে যাবে আর খুব সুন্দরভাবে আমাদের আগামী দিনগুলো কাটতে থাকবে। মানে পিছনের দিনগুলোকে ফেলে বাদ দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তো সেইগুলো নিয়ে আলোচনা করার ইচ্ছে আজকে আছে আপনাদের সাথে। তো প্রথম পয়েন্টে যাওয়া যাক। প্রথম পয়েন্ট হচ্ছে বন্ধুরা, আমরা তো বাজারে নতুন জামা কাপড় কিনতে যাই এবং কিনতে গিয়ে এতটাই নিজের চোখের সঙ্গে মনের সঙ্গে সেই হয়তো পোশাকটা আমাদের মনে ধরে যায় যে যেটা আমাদের এনার্জিটাকে অনেকটাই বাড়িয়ে দেয়, পজিটিভিটি মনের মধ্যে অনেকটাই বাড়িয়ে দেয়। আর সেই জিনিসটা নেয়ার জন্য আমরা উতলা হয়ে পড়ি। কেননা ওই জিনিসটা যদি আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু আমাদের মন অনেক ফাস্ট থাকে, এগিয়ে যাই আমরা সব কিছুতেই। আর মনটা এতটাই ভালো হয়ে যায়, পজিটিভলি আমরা মানে সব কিছুই ভালো মনে নিয়ে নিতে পারি। তো কারণটা কি মন ভালো করার, পজিটিভিটি নেয়ার মানে কারণটা কি না, আমাদের নতুন জামা কাপড় কেনা, যেটা নিয়ে আমরা পরে খুব খুশি হই, আনন্দ পাই, অন্যকে দেখাতে পারি ভালো জামা কাপড় আমি নিয়েছি, এই জামা কাপড় পরে আমাকে খুব ফিট দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে। এই মন মানসিকতাতে দেখবেন আমাদের মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। যখন নতুন পোশাক আমরা কিনতে যাই তখন কতটা এনার্জি নিয়ে যাই, আর যখন মনের মতন কোনো পোশাক আমরা পেয়ে যাই তখন আরও এনার্জি আমাদের হাই লেভেলের হয়ে যায়। তো সেই জামা কাপড় আমাদের অনেক দিন চলে, পরতে পরতে বেশ কিছুদিন পরে দেখবেন ওইটার প্রতি একটা টানটা আমাদের কমে যায়। তখন কিন্তু ওই জামা কাপড় আর পরতেই ইচ্ছে করে না, মনে হয় এটা থাক, আর ভালো লাগছে না, এবার নতুন কিছু চাই। তো সেই মুহূর্তে যখন মনে হচ্ছে কালারও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে এটা আমার আর ভালো লাগছে না, তখন কিন্তু ওই জামা কাপড় আমাদের বাদ দিতে হবে, মানে আমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে হবে, কাউকে দিয়ে দিতে হবে কিংবা কিছু করে দিতে হবে, বাড়িতে রাখা চলবে না, আর সেটা দিয়েও দিতে হবে। তো সেটা দেওয়ার সময় অন্তত এটুকু আমরা বলবো জামাটাকে যে thank you, তুমি আমার সঙ্গে এতদিন থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, এইটুকু অন্তত আমরা বলবো।
তো ঠিক আছে, একটা পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্টে যাই। ভাঙাচোরা জিনিস আমাদের জীবন থেকে বাদ দিতে হবে। কীরকম দেখবেন, আমরা অনেকেই মায়েরা, বোনেরা, আমরা নিজেরাও রান্নাঘরে বা কোথাও কোনো জিনিস ভেঙে গেল, ফেটে গেল, সেই জিনিসটাকে আমরা আঁকড়ে ধরে থাকি। আবার সেটা দিয়ে অনেক কাজ করতেই থাকি, করতেই থাকি। মনে হয় আহারে, এ আমাদের এতদিনের পুরনো জিনিস, এটাকে বাদ দিয়ে দেবো। তো এইটা মনের মধ্যে থাকে। কিন্তু বন্ধুরা, ওই পুরনো স্মৃতিটাকে নিয়ে এগিয়ে চলা ঠিক না, সেটাকে বাদ দিতে হবে। নতুন জিনিস আনতে হবে, নতুন জিনিস নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। নতুন জিনিস চোখের সামনে যত দেখবো, দেখবেন তত মনটা ভালো হয়ে যায়। আর ভাঙাচোরা জিনিস থাকলে সেই ব্যাকের মানে পুরনো স্মৃতি, অতীতের স্মৃতিগুলোকে নিয়ে আমাদের চলতে হয়। তো সেই চলার থেকে সেই জিনিসটাকে বাদ দিয়ে দেওয়াই ভালো। আর একটা পয়েন্ট হচ্ছে পুরনো জুতো। সেই জুতোটা পুরনো হয়, তখন যত পুরনো হয় দেখবেন বন্ধুরা, তত যেন আমরা সেটাকে আঁকড়ে ধরি। আর সেটাকে নিয়ে মনে হয় আমরা এত ভালো আরাম পেয়েছি, এত সুন্দর হাঁটাচলা করেছি, পায়ের কোনো কষ্টই হয়নি, জুতো পরে এত কমফোর্টেবল আমরা চলতে ফিরতে পেরেছি, এটাকে বাদ দেওয়া যাবে না। দেখবেন অনেক পুরনো হয়ে গেলেও সেটাকে আমরা বাদ দিই না, ঠিক পাশে এক জায়গায় রেখে দিই। তো এই রকম পুরনো জুতো কিন্তু বন্ধুরা আমাদের বাদ দিতে হবে। আর বাদ দেওয়ার সময় একটাই কথা বলবো, সেটুকু বলবো, সব সময় বলবো, thank you আমাদেরকে এত সুন্দরভাবে সময় দেওয়ার জন্য আর এত আরাম দেওয়ার জন্য, এত সুন্দরভাবে আমরা হাঁটতে পেরেছি, এত এত কাজ করতে পেরেছি এই জুতো পরে, মানে কোনো কষ্টই পাইনি, তার জন্য অনেক thank you, অনেক ধন্যবাদ। সেটাকে ফেলে দিতে হবে, পুরনো ছেঁড়া জুতো ফেলতে হবে। আরও পয়েন্ট আছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে পুরনো স্মৃতি, মানে আমাদের যে অতীত বা আমাদের যে মানুষগুলো আমাদের ছেড়ে চলে গিয়েছে, সেই মানুষগুলো তো চলে গেল, কিন্তু তাদেরকে আমরা যেতে দেব না বলে তাদের জিনিসগুলোকে আমরা আঁকড়ে ধরে রাখি। কিন্তু সেটা কি হয়, সেই মানুষটাই তো চলে গিয়েছে, তার হয়তো জুতো, ছাতা, পোশাক আশাক সব কিছুই আমরা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি, কিন্তু না বন্ধুরা, সেই মানুষটাই তো চলে গেল। তো পুরনো স্মৃতি মানে আরও ভালো স্মৃতি থাকে, সেটা আমাদের মনেই থাক, সেটা আমাদের প্রকাশ করার দরকার নেই, বা সামনে রেখে দিয়ে সেটাকে স্মরণ করানো মনে হয় ঠিক নয়। তাকে অন্তরে রেখে, অন্তরের মধ্যে, অন্তঃস্থলে রেখে আমরা চলবো। তো তাকে আটকে রাখার কোনো যুক্তি নেই। সে যখন চলে গিয়েছে আমাদেরকে ছেড়ে, সত্যি সেই মানুষটা চলে গিয়েছে, সেই মানুষটাকে ওইভাবে কি আঁকড়ে রাখা যায়? যায় না। তো সেই মানুষের স্মৃতিগুলোকেও আস্তে আস্তে চোখের সামনে থেকে সরিয়ে দিতে হবে, কিন্তু তার যে অস্তিত্ব সেটা আমাদের মনে সবসময় রেখে দিতে হবে।
তো এই হচ্ছে পুরনো স্মৃতি নিয়ে আলোচনা। তুমি তোমার যাত্রাপথে এগিয়ে চলো, অতীতকে আঁকড়ে রেখে নয়। অতীতকে তুমি মনে রাখো, অন্তরে রাখো, রেখে তুমি এগিয়ে চলো, কিন্তু তাকে আটকে সামনে ধরে রেখে নয়। 5 নম্বর পয়েন্ট বন্ধুরা, আমাদের ঘরগুলোকে অন্তত গুছিয়ে রাখতে হবে। বিছানা থেকে যখন আমরা ঘুম থেকে উঠে আসব, ছেড়ে আসব, তখন বিছানাটাকে সুন্দর করে টান টান করে গুছিয়ে রাখতে হবে। ঘরের প্রতিটা জিনিস গুছিয়ে রাখতে হবে। আনাচে কানাচে এলোমেলো করে ফেলে রাখা ঠিক নয়, সেটা দেখতেও ভালো লাগে না, মনটা অনেক খারাপ হয়ে যায়। সেই সব জায়গায় মনটা বসেও না দেখবেন। আর আপনার ঘরে জিনিস কম থাকুক, তবুও সেটা গুছিয়ে রাখুন, টান টান করে রাখুন। আর বিছানা ছেড়ে আসার সময় বিছানাটাকে অন্তত বলতে হবে আমাদের thank you, আমাকে এত সুন্দরভাবে আরামদায়কভাবে ঘুমাতে দেওয়ার জন্য। তো আমরা প্রতিটা ক্ষেত্রেই এইভাবে ধন্যবাদ জানাবো। আর পুরনো জিনিস, পুরনো স্মৃতি এগুলোকে ছেড়ে আসার চেষ্টা করব। তাতে আগামী দিনগুলো আমাদের অনেক ভালোভাবে আমরা এগিয়ে যেতে পারবো আর অনেক অনেক ভালো থাকবো। তো এই ভালো থাকার জন্য আর এই আমাদের আগামী দিনগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই জীবন থেকে আমাদের অনেকগুলোই জিনিস, যেমন 5টা পয়েন্ট আমি বললাম, এই 5টা পয়েন্ট অন্তত বাদ যদি দিতে পারি তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকব। আর ঘর অবশ্যই গুছিয়ে আমাদের রাখতে হবে। বাড়তি জিনিস নাই বা থাকলো, অল্প জিনিসের মধ্যেও ঘর গুছিয়ে রাখা যায়। দেখবেন ভাঙা চেয়ার, ভাঙা কোনো আয়না, ভাঙা বোতল, এই জিনিসগুলোকেও আমরা আঁকড়ে ধরে রাখি। তো এই জিনিসগুলোকেও আমরা বাদ দেব। বাদ দিলে দেখবেন অনেকটাই ভালো থাকবো আমরা, পজিটিভলি থাকবো, আমরা আমাদের মনের জোর নিয়ে আগামী দিনগুলোতে আমরা এগিয়ে যেতে পারবো আর আমাদের এগোনোর গতিটাও অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আর যদি এই কথাগুলো মনে হয় যে সঠিক, তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন আর এতক্ষণ ধৈর্য ধরে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর পুরনো বন্ধু যারা দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকুন আর জীবনের পথে এগিয়ে চলুন। আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক, খুব সুন্দরভাবে কাটান আত্মীয় পরিজন সবাইকে নিয়ে। আসছি বন্ধুরা, টাটা সবাইকে।